একটা ছোট বাচ্চা যদি দুধ চায়, তাহলে মায়ের কি অবস্থা সেটা কোনো ব্যাপার না। মা হয়তো খুব ক্লান্ত, হয়তো খুব খারাপ একটা ডেলিভারির অভিজ্ঞতা হয়েছে, পেটটা একদম ছিন্নভিন্ন হয়ে গেছে, মা সেরে ওঠার চেষ্টা করছে। আর তখন রাত 2টো বাজে, বাচ্চা কাঁদতে শুরু করে, আমাকে দুধ দাও, আমাকে খেতে দাও। তখন কি বাচ্চাটা ভাবে, না, মায়ের প্রতি সহানুভূতি দেখিয়ে আমি তাকে ঘুমোতে দেব? আর যদি মায়ের শরীর দুর্বল হয়, দুধ কম থাকে, তাহলে বাচ্চা কামড়ে দেয়। সেই কামড়ে মায়ের কি ক্ষতি হচ্ছে তাতে বাচ্চার কিছু যায় আসে না। তখন কি বাচ্চা ভাবে, আহারে মা, সে তো আমাকে এত কিছু দিচ্ছে, আমি কেন আর কয়েক ফোঁটা দুধের জন্য এত লোভী হচ্ছি? কোথায় তুমি দেখেছ একটা ছোট বাচ্চার মধ্যে Enlightenment হতে? হয়তো কবিতায়। ছোটদের প্রতি যে মোহটা তৈরি হয় সেটা অনেক সময় আসে প্রাপ্তবয়স্ক জীবনের চাহিদাগুলোর সঙ্গে মানিয়ে নিতে না পারার কারণে।